প্রথমেই একটা প্রণাম ঠুকে নিন আর বলে ফেলুন জয় জগন্নাথ, কারণ আজকের মাসির বাড়িতে কাটানো জগন্নাথ দেবের শেষ দিন। সুভদ্রা, বলরাম আর জগন্নাথ দেব মাসির বাড়িতে এসছেন রথযাত্রার দিন থেকে। আট দিন এই আমাদের পল্লীশ্রী মাঠে ছিলেন, আজকের শেষ দিন। তো রাত্রের দিকে আমি এসছি এবং দেখুন যে কতটা ভিড়, প্রচণ্ড ভিড়। তো ভিতরে প্রবেশ করব, দেখাবো কি কি হচ্ছে, কোথায় কি হচ্ছে। তবে এই লাইনটা কিসের জানেন তো? এটা হচ্ছে জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণের লাইন। কত লাইন! আবার এই দিকটা দেখুন, এই দিকটাই হচ্ছে ভিতরে প্রবেশ করে দেখব ভিতরে কি হচ্ছে। একটু হরিনাম সংকীর্তন হচ্ছে ভিতরে, আর সেটা দেখার জন্য কত লোকজন বসে আছে, দাঁড়িয়ে আছে। এই যে ইনি গান করছেন, খুব সুন্দরভাবে গান করছেন এবং এই দিকে সঙ্গত দিচ্ছেন বিভিন্ন জন, তাদের সহকর্মীরা। ইনি বসে আছেন, ইসকনের এক গুরু। আর এটা দেখতে দেখতে দেখছি যে কত লোকজন আছে। দেখুন তো এইদিকে সবাই, বেশিরভাগ দেখা যাচ্ছে যে মহিলারা এখানে বসে আছেন আর হরিনাম সংকীর্তন বা মহোৎসবের যে গান সেগুলো মন দিয়ে শুনছেন। তো যাই হোক, এই শুনতে শুনতে আমরা দেখব যে আরে বাপ, কত ভিড়! দেখুন পুরো আসরটা ভর্তি হয়ে গেছে লোকজনে, আর সবাই হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছেন, মানে যেটা হরিনাম সংকীর্তনে হয়ে থাকে। তো এইটা হচ্ছে ভিতরে, যেখানে সুভদ্রা, বলরাম আর জগন্নাথ দেব আছেন। ভিতরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দারুণ আলোকসজ্জা এবং ডেকোরেশন দারুণ। কিন্তু এই যে পর্দা দেওয়া আছে, কারণ হচ্ছে ওর ভিতরেই বলরাম, সুভদ্রা এবং আমাদের জগন্নাথ দেব আছেন। তো এই যে কিছু আসছে, ভোগটোগ আসছে এবং সবাই ইসকনের যে প্রভুরা আছেন তারা সবাই ব্যস্ত বিভিন্ন কাজকর্মে। প্রায় নটা বাজে তখন আমি এখানে প্রবেশ করেছি, তখন থেকে সবাইকে দেখছি বসে আছে। আমারও খুব ইচ্ছে হলো যে বসে থাকি, আজকের সবাইকে দর্শন করে যাই, মানে জগন্নাথ, বলরাম দেব এবং সুভদ্রাকে দর্শন করি। তারপরে একটু বাইরে এলাম, দেখছি যে এই জায়গাটা বড় বড়, বিশাল বড় বড় এই যে পাত্রগুলো থেকে খিচুড়ি ভোগ দেয়া হচ্ছে, মানে খিচুড়ি ভোগ দেয়া হয়েছিল, সেটা প্রসাদ রূপে আমাদেরকে, জনগণকে, লোকজনকে দেয়া হচ্ছে। এবং সেই খিচুড়ি যে প্রসাদ, সেটা গ্রহণের লাইন দেখুন, এই যে যারা যারা দাঁড়িয়ে আছে প্রত্যেকেই প্রসাদ গ্রহণের জন্যই দাঁড়িয়ে আছে, জগন্নাথ দেবের প্রসাদ বলে কথা। তো আপনারা তো প্রসাদ খেতে পারলেন না, যারা খেয়েছেন খুব ভালো, আর যারা খেতে পারলেন না একবার আর একবার প্রণাম ঠুকে নিন জয় জগন্নাথ বলে। এরপরে দেখুন এইদিকে সবাই খাচ্ছে এবং কিছুটা জায়গা ছিল বাঁদিকে, জায়গা কিছুটা ছিল, সেখানে সবাই দাঁড়িয়ে প্রসাদ নিয়ে খাচ্ছেন, গল্প করছেন, আর প্রত্যেকে খেতে ব্যস্ত। এই প্রসাদের অপূর্ব টেস্ট হয়, দেখবেন যে বাড়িতে রান্না করা যে খিচুড়ি সেটা টেস্ট হয় না, কিন্তু এখানকার যে কোনো মন্দিরের দেখবেন যে খুব টেস্ট হয়, কারণ ওটা ভগবানের ভোগ আমরা চড়াই আর সেটা প্রসাদ রূপে আমরা পাই। এই জন্য এই যে দুটো ছাত্রের সঙ্গে দেখা হয়ে গেছে, একটু গল্প হলো। এটা রিতম, আর এর সঙ্গেও দেখা হয়ে গেল ভিতরে। মোটামুটি আমি আর ও পাশাপাশিই ছিলাম অনেকক্ষণ ধরে, দেড় দু ঘন্টা ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি দেখার জন্য পর্দা কখন উন্মোচন হবে। আর উন্মোচন হলেই দেখতে পাবো বলরাম, সুভদ্রা এবং জয় জগন্নাথকে। তো এই দেখুন এইবার খুলে গেল এবং দারুণ একটা ভিউ, খুব সুন্দর, মানে মনটা ভরে যাবে তিনটে। যদিও ধোঁয়া দেওয়া হয়েছিল তার জন্য পিকচারটা ক্লিয়ার আসছিল না। তো সবাই দেখুন সেই সময় দেখুন প্রণাম এখানে করছে সবাই, বয়স্ক মহিলা থেকে আরম্ভ করে নর্মাল সাধারণ যে অল্প বয়সের মহিলারা, পুরুষেরা সবাই প্রণাম করছেন ভগবানকে, ভগবানকে ডাকছেন, মনের আশা আকাঙ্ক্ষা হয়তো পূরণ করার জন্য বলছেন। আর এই মোটামুটি শেষ হয়ে গেছে, তো দেখা শেষ। এবার আমরা বাইরের দিকে বেরিয়ে আসছি। আর বাইরে থেকে বেরিয়ে এসে দেখছি এখনও মেলা, রাস্তার পাশে যে মেলা বসেছিল সেখানে কেনাকাটা এখনও চলছে।